অর্থাৎ এবাদতের ক্ষেত্রে মহিলা এবং পুরুষ পুরুষসাম্য হয়তোবা কিছু দৈহিক কারণে সামান্য কিছু ব্যতিক্রম আছে সেটা ভিন্ন কথা কিন্তু আল্লাহাকর আহকামাত হুকুম আহকামগুলি পুরুষ মহিলাদের জন্য সমভাবে নাজিল হয়েছে এর জন্য নবী আলী সালাম যেরকম পুরুষদেরকে তালিম করছেন মহিলাদেরকেও তালিম করেছেন খাস করে মহিলাদের জন্য কিছু বিশেষ মাসালা আছে এই জন্য আল্লাহ ফকরবুল আলমিন তাদের মাসালাগুলি প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার জন্য আম্মাজান আয়েশা সিদ্দিক রাজি আল্লাহ আনহাকে ছোট বয়সী নবী আলী সাল্লাতামের কাছে আল্লাহক রব্বুল আলমিন প্রেরণ করেছেন আপনারা অনেকেই জানেন বোখারি মতো রওয়ায়তার্সে আম্মাজান আয়েশা সিদ্দিক রাজি আল্লাহ আনহার এই বিবাহর কিন্তু রায়বার খোদ আল্লাহফাক নিজে এই বিবাহ বন্ধনের রায়বার কিন্তু খোদ আল্লাহফাক নিজে বখারি মধ্যে রওয়ায়ত আসছে নবী আলাইসাল্লা তুয়া সাল্লাম স্বপ্ন দেখেন ফেরেস্তা এক রুমাল নিয়ে আসছে ভাস করা রুমাল জিব্রেল বললেন নবী আল্লাহ রুমাল খুলেন দেখেন আয়েশার চেহারা নবী আলাই কিছু বললেন না পরের দিন আবারও সেই স্বপ্ন দেখেন ফেরেশতা আসছে ইয়া নবী আল্লাহ রুমাল খুলেন ভাস খুলেন দেখেন আয়েশার চেহারা নবী আলাইস্লাম চিন্তা করতে আসেন তো বাচ্চা এখনো বড় হয় নাই বারবার কেন তার চেহারা দেখায় আবার তৃতীয়বার আসছে কলে ইয়া নবী আল্লাহ ভাস খুলেন নবী আলাই সালুয়াল্লাম ভাস খুললেন দেখেন আয়েশার চেহারা এবার জিব্রাইল মনে হতো আপনার স্ত্রী নবী আলি সাল্লাহাতাম বল ইনকানি হি এ তো ছোট যদি আল্লাফাক ফয়সালা করেন তার ব্যবস্থাও করবেন এটা কিভাবে হবে সে ব্যবস্থা তিনিই করবেন যাই হোক কেন প্রেরণ করেছেন এই সম্পর্কে আমাদের অনেক জানা আছে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ শুনছেন কেন ছোটোবেলার থেকে একজন মহিলার কি কি প্রয়োজন কি কি স্বভাব কি কি আদর্শ এইটা তো ছোটোবেলার থেকে শিখতে হবে নাকি ভাই এই এজন নবী আলী সালাতাম কাছে আল্লাহাক ছোটোবেলার থেকে প্রেরণ কেন করছেন একটা মেয়ের ছোটোবেলার থেকে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত তার যেই সমস্ত মাসালার প্রয়োজন জানার প্রয়োজন যে সমস্যাগুলি আসবে যদি বালে হওয়ার পরে তিনি যেতেন তাহলে বালে হওয়ার আগের মাসালাগুলি জানতেন না কি কথাটা বোঝাতে পারিনি এই জন্য আল্লাহাব রব্বুল আলমিন নবী আলী সাল্লা তুয়সাল্লামের কাছে আম্মাজানকে পাঠিয়ে মেয়েদের সমস্ত মাসালাগুলি হল করছেন এর জন্য নবী আলী সাল্লাহাতুসলাম কি বলছেন আয়সার থেকে এক রওয়ায়তের মধ্যে আসছে আয়সার থেকে দিনের অর্ধেক গ্রহণ করো মানে পুরুষদের অর্ধেক মহিলাদের অর্ধেক অর্থাৎ মহিলাদের অর্ধেক আয়সার থেকে গ্রহণ করো দিনের অর্ধেক তার থেকে অন্যরা মধ্যে তিন ভাগের এক ভাগ তার থেকে শিক্ষা গ্রহণ করো আম্মাজান আয়েশাকে আয়শাকে আল্লাহাক এত জেহেম দান করছেন এত প্রখার মেধা দান করছেন এত আকল দান করছেন যা চিন্তাও করা যায় না এত আকল এত জ্ঞান আমি প্রেশান হয়ে যাই হায়রাত হয়ে যাই আল্লাহ এত মেধা তাকে কীভাবে দান করেছেন এটা আল্লাফকে প্রদা মানে প্রদাত্ত এক মেধা যা চিন্তাও করা যায় না দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিক রাজি আল্লাহ আনহা একজন মহিলা কিন্তু গোটা দুনিয়ার মধ্যে এমন একজন মহাদ্দিস নাই তাকে উস্তাদ না মেনে কেউ মহাদ্দিস হতে পারবে এরকম দুনিয়ার মধ্যে একজন মহাদ্দ পাবেন না যে আম্মাজান আয়েশাকে উস্তাদ মানে নেই শিক্ষিকা মানে নেই অথচ মহাদ্দিস হবে এরকম গোটা দুনিয়ার মধ্যে একজন মহাদ্দিস পাবেন না মানতেই হয় হাদিসের সনদ আম্মাজান আশার থেকে হাজার হাজার হাদিস বহুত হাদিস রয়েত হয়েছে যাই হোক এর আগে দেখেন নবী আলী সাল্লাহ যখন পঁচিশ বছর বয়স নবী আলী সাল্লাহ তখন কাকি বিবাহ করলেন আম্মাজান খাজুল কুবরা রাজিউল্লা আনহা কেন বিবাহ করেছেন কি কারণে করেছেন বহুত ব্যাখ্যা বিশ্লেষণ আম্মাজান কুবরা খুবরা আনহা নবী আলী সাল্লা প্রস্তাব দিয়েছেন নবী আলী সাল্লা সালাম গ্রহণ করেছেন নবী আলী সাল্লাহ কেন প্রস্তাব দিয়েছিলেন আম্মাজান খাজুল কুবরা রজিআল আনহা বিবাহ বন্ধনের আগেই তার ব্যবসার জন্য নবী আলী সালাতাম সিরিয়ায় প্রেরণ করেছেন উনি ব্যবসায়ী কাজে গেলেন কিন্তু ব্যবসা বহুত লাভ বহুত মুনাফা এবং এত আমানতদারী আম্মাজান খাদিল খবরার রিয়াল চিন্তা করতেছেন এ যুবক তো যেমন তেমন যুবক না এ বরকুতপূর্ণ যুবক এ তো বরকুত নবী আলী সালাত সালামের চরিত্র প্রকাশিত হয়েছে আম্মাজান খাজুল কবরার আদিয়াল আনহার ব্যবসার মাধ্যমে তার চরিত্র কি আখলাক কি তার তবিয়াত কি আমান কি কি দিয়ানোদ্ধারী কি এগুলি সব প্রকাশিত হয়েছে আমাদের খাজে কবর রাজিয়া আল্লাহ আর চিন্তা করলেন এই যুবকটাকে আশ্রয় দেওয়া দরকার প্রশ্রয় দেওয়া দরকার তার পাশে থাকা দরকার আমার আছে মাল তার আছে মেধা দেখছেন অবস্থা কি আমার আছে সম্মান ইজ্জাত তার আছে কৌশল মেধা সম্মান ইজ্জাত আখলাক কম্বাইন্ড লাগবে আম্মাজান আশি সিক রাহ আম্মাজান খাজ কুবরার্দি আল্লাহ আনহা প্রস্তাব দিলেন তখন তার বয়স চল্লিশ আপনারা জানেন আম্মাজান খাজ কুবরা রাদি আল্লাহ আনহার এর আগে প্রথম স্বামী তিনি ইন্তেকাল করেছেন দ্বিতীয় স্বামী ইন্তেকাল করেছেন এরপরে বহু তারব্য ব্যক্তিরা তাকে প্রস্তাব দিয়েছিলেন বিবাহের জন্য সে তো তহেরা ছিল আম্মাজান খাজা কুবুর দিয়ে কী ছিলেন তহেরা এ যুগের কথা তখন তিনি মুসলমান হন নাই তখনই তার আওসাফ ছিল তহেরা পবিত্রা অর্থাৎ জাহিলি যুগের সমস্ত কৃষ্টি কালচার থেকে তিনি ভিন্ন ছিলেন সমস্ত কৃষ্টি কালচার থেকে তিনি ভিন্ন ছিলেন এত আদর্শবাহী মহিলা ছিলেন চরিত্রবান মহিলা ছিলেন আম্মাজান খায়ো কবরিয়াল আনহা অনেক চরিত্রবান অনেক আখলাকি অনেক সুন্দরী আবার সুন্দরীও ছিলেন অনেক কথাটা বুঝাতে পারি না তাকে বহু আরব্য যুবকরা ধনত্র ব্যক্তিরা বিবাহ প্রস্তাব দিয়েছেন কিন্তু আম্মাজান খাজু খবর বিবাহ বসেন নাই তিনি বিবাহ বসেন নাই কেন বিবাহ বসেন নাই আসলে তো চাঁদ তার কাছে আসবে সূর্য তার কাছে আসবে সে কেন বিবাহ বসবেন বা এর পর নবী আলি সালাহ প্রস্তাব দিয়েছেন নবী আলি সালাহ সালাম প্রস্তাব গ্রহণ করেছেন মজার বিষয় হলো নবী আলী সাল্লা যতগুলি সন্তান সব সন্তান জন্মগ্রহণ করছে হজর খুব রদি আল্লাহ আনহার গর্বে তার গর্ব এর মধ্যে মে চারজন মে হলো হজরত জেনাব রদি আল্লাহ আনহা উম কলসুম রদিয়াল আনহা রুকৈয় রদি আল্লাহ আনহা ফাতিমাল রদিয়ালহা মনে রাখতে হবে জায়নাব রদি আল্লাহ আনহা বড় সন্তান এই ব্যাপারে কোনো এখতালাপ নাই কিন্তু উম্মি কুলসুম ও রোকাইয়ার মধ্যে কে বড় কে ছোট এর মধ্যে এখতালাপ আছে আর ফাতেমা রদিয়াল আনহা ছোটো এই ব্যাপারে কোনো মতনাক্য নেই যাই হোক জাইনাব রদিয়াল আনহা নবী আলী সাল্লা সালামের বয়স যখন তিরিশ তখন তিনি জন্মগ্রহণ করেছেন যখন নবী আলি বয়স কত ভাই তিরিশ তখন তিনি জন্মগ্রহণ করেছেন নবুয়াতের দশ বছর আগে নবুয়াতের দশ বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন নবী আলি সাল্লাহ তোয়াসাল্লাম তাকে বিবাহ দিয়েছেন তার খালাতো বাইর সাথে নবী আলি সাল্লাহ জামাতা বদরের ময়দানে নবী আলী সাল্লাহ তোয়াসাল বিপক্ষে অবস্থান করেছেন জাইনাব রাদিয়াল্লাহ আনহা হিজরাত করতে পারেন নাই তিনি হিজরাত করতে পারেন নাই আসলে বদরের ময়দান খুব এক করুণ করুন খুবই মারাত্মক একদিকে শ্বশুর মুসলমানের পক্ষে আর বড় জামাই কাফের পক্ষে চিন্তা করা যায় তাও জয়নাব রাদিয়াল্লাহ আনহার স্বামী সে কাফের পক্ষে আল্লাহর কি ক্রিস্মা জনাব রাদিয়াল্লাহ আনহার স্বামী বদরের ময়দানে অ্যারেস্ট হয়েছে বন্দী হয়েছে আর আপনারা জানেন সত্তর জন কাফর বদরের ময়দান বন্দি হয়েছিল এর মধ্যে একজন ছিল নবী আলাই বড় জামাতা জয়নাব আল্লাহ আনহার জামাই আল্লাহ ফায়সাল্লাম হয়েছিল এ আমার মুসলমান মা বোনেরা খুব ভালো মতো শুনবেন খুব ভালো মতো জানবেন বোঝার চেষ্টা করবেন মুসলমানরা কী ত্যাগী ছিলেন কত ত্যাগ তারা করছেন এগুলি আমাদের জানা উচিত এর মাধ্যমে আমাদের ইমানে ইমান এত দুর্বল হয়ে গেছে আমাদের ইমান নিব হয়ে গেছে আমরা দুনিয়া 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 অথচ আগেকার জমানের মুসলমান আখেরা আখেরাত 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 আল্লাহ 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 দিন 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 তারা দিন দিন করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আর আমরা দুনিয়া দুনিয়া করতে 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 মৃত্যুর কাছে চলে আস এগুলো আমাদের মধ্যে পার্থক্য ফয়সাল হইল দিয়াতের মাধ্যমে সমস্ত বন্দুকে ছেড়ে দেওয়া হবে সবচেয়ে কঠিন এবং করুণ অবস্থা হলো এই বিবাহের সময় খাজু কুবরার রিয়াল্লা আনহার হার হারখানা তার মেয়েকে দিয়েছিল দান হিসাবে প্রেজেন্টেশন হিসাবে হাদিয়া হিসাবে ঠিক দিয়াতের অর্থাৎ তাকে মুক্তিপণের জন্য যে মাল পেশ করা হয়েছিল সেই খাজুখবরার রিয়াল হার সেইটা পেশ করা হয়েছিল নবী আলহাল্লাহতে এই অবস্থা দেখে তার চোখের মধ্যে পানি চলে আসছে যে আমার জামাই আজকে কাফেরের পক্ষে অ্যারেস্ট হয়েছে বন্দি হয়েছে আর আমার স্ত্রী যেই হার দিয়েছিল আজকে মুক্তি জন্য সেই হারকে আমার সামনে দেওয়া হয়েছে নবী আলাই সাল্লাহ সালামের চোখে আর পানি ধরে রাখতে পারেননি নবী আলাই কেঁদে ফেলেছেন নবী আলি সাল্লা তুয়া সালামের মেয়ের হার আজকে তাকে দিয়ে তার জামাইকে সারানো হবে নবী আলহিসাল সাহাবাদের সাথে মশওয়ারা করলেন তোমরা যদি বলো তাহলে আমি আমার জামাইকে ছেড়ে দিতে পারি একটা শর্তে সেই শর্তটা হলো এই সে মক্কায় গিয়ে আমার মেয়েকে মদিনায় প্রেরণ করবে বাধা দিবে না এই শর্তে আমি তাকে ছেড়ে দিলাম তোমরা যদি বসবারা দাও আমি হাটটা নিতে চাই না সাহাবারা সবাই রাজি হলেন না ইয়া নাবি আল্লাহ এই শর্তে আমরা তাকে ছেড়ে দিতে পারি যে মদিনায় মক্কায় গিয়ে জায়নাবকে মক্কায় থেকে মদিনায় প্রেরণ করবে এই শর্ত আমরা ছেড়ে দেব হাতটাকে ফেরত দিয়া দিলেন তিনি গেলেন মক্কা যাওয়ার পরে জয়নাব রদি আল্লাহ আনহাকে তার ভাইয়ের সাথে অর্থাৎ তার দেবরের সাথে মদিনার দিকে প্রেরণ করলেন ওইদিকে আবু সুফিয়ান রদি আল্লাহ তাহা তখন তো মুসলমান হন নাই আবু সুফিয়ান রদি আল্লাহু তাহলে আনহু মুসলমান হয়েছেন ফতে মক্কার সময় এর আগে তিনি মুসলমান হন নাই তিনি বলছেন যে মুহাম্মাদের কন্যা সাল্লাহ আলী আসসালাম এরকম নিরাপদে মক্কার থেকে মদিনা যাবে এটা সহ্য করা যায় না তখন কতগুলি যুবক এর মধ্যে খাজির খবরা আল্লাহ আনহার চাষা দোবায়ু ছিল চাষাদুবায়ু ছিল তার গিয়ে জনাব আনহা আনহাকে আক্রমণ করছে তিন নিক্ষেপ করছে তিনি গর্ভবতী ছিলেন তিনি গর্ভবতী ছিলেন উঠ থেকে পড়ে গেলেন পড়ে যাওয়ার কারণে গর্ভপাত হয়ে গেছে বাচ্চা প্রসাব হয়ে গেছে তাকে আর যেতে দেওয়া হয়নি তিনি আবার ফিরে আসছেন কিন্তু জখম এরপরে যখন আস্তে আস্তে পরিস্থিতি ঠান্ডা হয়েছে তখন রাত্রে নিরাপদে মদিনে আসছেন কিন্তু জখমার সারে নেই ওই জখমে জখমে তিনি দশম হিজরিতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন কত হিজড়িতে ভাই নবী আলী সাল্লা নিজের হাতে তেনাকে কবরে রাখলেন নবী আলি সাল্লাহয়াসাল্লামের চেহারা খুবই মলিন ছিল চেহারার মধ্যে অনেক মলিন অনেক বেজার কিন্তু কবর থেকে ওঠার পরে দেখে চেহারা আবার হাসি উজ্জ্বল আমার প্রশ্ন ইয়া নবী আল্লাহ কবরের সময় দেখছি আপনার চেহারা খুবই মলিন কিন্তু কবর থেকে ওঠার পরে আপনার চেহারা উজ্জ্বল দেখতেছি কে বলে আমি জয়নাবের দুর্বলতার কারণে ভয় পাইতেছিলাম না জানি কবরে আজাব হয় আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দাও ক্ষমা করে দাও আল্লাহাক আমার দোয়া কবল করছে আল্লাহ আল্লাহাক থেকে মাফ করছেন এর জন্য আমার চেহারা উজ্জ্বল হয়েছে হ্যাঁ আমার মা বোনেরা বোনেরা তারা এত সাধনা করছে যা চিন্তা করা যায় না আপনারা জানেন মহিলাদের মধ্যে খানসা আদি আল্লাহ আনহা খানসা আদি আল্লাহ আনহা তিনি নিজের ইচ্ছায় কাফেলার সাথে গোত্রের সাথে মদিনে আসছেন নিজের ইচ্ছায় মুসলমান হয়েছেন নিজের ইসলায় ইসলাম গ্রহণ করেছেন ইমান এনেছেন এমনি কাসির রহমেতুল্লাহ আলী বলেন যে মহিলাদের মধ্যে খানসার আগে এবং খানসার পরে এত বড় কবি আর কোনোদিন আসেনি এত বড় কবি ছিলেন খানসার্লাহা অনেক বড় কবি মহিলাদের মধ্যে এত বড় কবি সাহিত্যিকার না আগে ছিল না পরে ছিল খানসার তিনি মুসলমান হয়েছেন কাদিসিয়ার যুদ্ধে কাদিসের যুদ্ধে তার চার পুত্র নিয়ে হাজির হয়েছেন চার পুত্র যুদ্ধের জন্য জেহাদের জন্য চার পুত্র নিয়ে হাজির হয়েছেন নিজে এবার পুত্রদেরকে তালিম দেয়া শুরু করেছেন রাত্রে আল্লাহ ফকরব্দ আল আমিন কালামের পাঁকের মধ্যে ফলমান ইয়া ইহু আল্লাহিন আ মানুষ বিরু অ স বিরু অ রা বি তুতাকুল্লাহ আলা আল্লাহ কুন্তুফলে হুন এই আয়াতের উপরে তার ছেলেদেরকে নিজে তালিম দেন এ আমার সন্তানেরা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা ইসলাম গ্রহণ করেছো কারোর চাপে নয় নিজের ইসলাম নিজেদের ইচ্ছে ইমান এনেছো কার ভয়ে নয় হ্যাঁ আমার সন্তানরা শোনো আমি পবিত্রা তোমরা একইভাবে সন্তান আমি তোমাদের নসলের মধ্যে তোমাদের বংশের মধ্যে আমি নেফাকে ঢুকাইনি এরকম না যে আমি কারোর সাথে ব্যবহৃত হয়ে তোমাদের কোনো সন্তানকে জন্ম দিয়েছি না আমি পবিত্র তোমরা একইভাবে সন্তান আমি তোমার মামাদেরকে বিয়াজ্জিত করি নাই লাঞ্ছিত করি নাই যে আমি খারাপ কাজে লিপ্ত হব আর তোমার মামারা লাঞ্ছিত হবে অপমানিত হবে আমি সেরকম কাজও করিনি আমি সতী সাদী তোমরা যেরকম এক মায়ের সন্তান এরকম একইভাবে সন্তান তোমরা নিজেদের ইচ্ছে ইসলাম গ্রহণ করেছ ইমান এনেছো আগামীকাল যুদ্ধ শুরু হয়ে যাবে যখন যুদ্ধের দাবানল বেজে উঠবে যখন আগুন প্রজ্বলিত হবে যুদ্ধের তখন তোমার যুদ্ধের মাঝখানে ঝাঁপিয়ে পড়বা আল্লাহর রাহে শহীদ হওয়ার জন্য চেষ্টা করবা সর্ব অগ্রে যুদ্ধ গ্রহণ করে যুদ্ধ করবা কার পিছনে থাকবা না কার পিছনে হটবা না মা যুদ্ধের জন্য সন্তানদেরকে তালিম দিতে আসে এ মমেরা ধৈর্য ধারণ করো যুদ্ধের সময় বিপদের সময় সব সময় সবিরু শৃঙ্খলা ভদ্রভাবে একসাথে শৃঙ্খলা হয়ে সব কিছু উজাড় করে পদ্ধতির সাথে যুদ্ধের ময়দান লড়াইয়ের জন্য তৈর হয়ে যাও এবং যখন যুদ্ধের ময়দান দাবানল বাঁচবে তোমরা ধৈর্য ধারণ করবে পিছনে হটবে না নিশ্চয়ই তোমরা অত্যাকুল্লা যদি আল্লাহকে ভয় করে আল্লাহ তুফলি কি হবা তোমরা সফল কাম হব এই নুসিয়াত করতেছেন তালিম দিতে আছে পরের দিন যুদ্ধ শুরু হয়ে গেছে পরের দিন যুদ্ধ যুদ্ধের জন্য উদ্বুদ্ধ কি করছে খোদ মা যে আমি যেন কেয়ামতের ময়দানে শহীদের মা হিসাবে কেয়ামতের ময়দানে উঠতে পারি বাস যুদ্ধ শুরু হয়ে গেছে মায়ের কাছে খবর আসছে খানসার্লা আনহার কাছে খবর আসছে আপনার এক ছেলে দুনিয়াতে নেই বলে আলহামদুলিল্লাহ আবার দ্বিতীয় বা কত আসছে আপনার আর এক ছেলে দুনিয়াতে নাই বলে মাসাল্লাহ আবার খবর আসছে আপনার তৃতীয় ছেলে দুনিয়াতে নাই বলে আল্লাহ শকর আবারও খবর আসছে আপনার চতুর্থ ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এবার বসে আল্লাহ আমি আমার সন্তানদেরকে আমি আমার সন্তানদেরকে তোমার পথে তোমার জেহাদের ময়দানে প্রেরণ করছে তা শহীদ হয়েছে তেয়ামতের ময়দানে আমাকে শহীদের মা হিসাবে তুমি মর্যাদা দান করিও কবল করিও এই হলো আমাদের মা বোনেরা আমার মা বোনেরা তারা যুদ্ধের ময়দান উদ্বুদ্ধ করেছেন তার সন্তানদেরকে আপনারা জানেন যে আফরা আফরা আফ্রা আফরার মহাজের দুই সন্তানের মা ছোট দুটো বাচ্চা আফরা লানহা বদরের ময়দানের আগে যুদ্ধের আগে নবী আলী সালাহসাল্লামের কাছে দুই সন্তানকে নিয়ে আসি নবী আল্লাহ আমার সন্তানদেরকে যুদ্ধের মধ্যে নিয়ে যান নবী আলী সালাহাতুসাল বললেন এত ছোট ছোটো এরা তো ছোটো যুদ্ধ করতে পারবে না এতে তো যুদ্ধের বয়স হয় নাই এবার আফরা বলছে আমি জানি আমার সন্তানদের যুদ্ধের বয়স হয়নি তলোয়ার চালাবার সময় হয় হয়নি কিন্তু আমি আমার সন্তানদের কেন নিয়ে আসছি যদি আপনার উপর আক্রমণ আসে ওরা আঘাত আসে আপনার উপরে যেন আঘাত না আসে ঢাল হিসেবে আমাদের সন্তানকে ব্যবহার করবেন আঘাত ওদের উপরে লাগবে আপনার শরীরে যেন আঘাত না লাগে আমার মা বোনেরা যদি আফরা তার সন্তানদেরকে আল্লাহ রাহে শহীদ হওয়ার জন্য নিয়ে আসতে পারে সেই দিন তো এখনো আছে সে আল্লাহ তো এখনো আছে সেই জান্নার জাহান্তন্ত আছে সে ক্রিয়ামত তো আছে কিন্তু আমরা কী করলাম আমরা কি কী ত্যাগ করলাম যেরকম মহিলারা যুদ্ধের জন্য নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে আগামী তো বারো তারিখ ফেব্রুয়ারির আরেকটা যুদ্ধ আসতে আছে এই আগামী ফেব্রুয়ারির বারো তারিখ আর একটা যুদ্ধ আসতেছে হক এবং বাতিলের লড়াই হক এবং বাতিলের লড়াই আগামী যুদ্ধ হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে দেশের পক্ষে এবং ভারতের দালালের পক্ষের যুদ্ধ কেউ ইসলাম নিয়ে আসবে আর কেউ গণতন্ত্র নিয়ে আসবে কেউ নবী আলী সালাত নেতা মানার কথা বলবে কেউ আব্রাহাম লিনকন মাউসুতন কেউ বলবে কালমার্স কেউ বলবে শেখ সাহেব কেউ বলবে জিয়াউর রহমান সাহেব কেউ বলবে শাহ সাহেব কেউ বলবে খালিদা জিয়া আর কেউ বলো জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলী রহমানের নেতা এই লড়াই শুরু হয়ে যাবে অলরেডি হয়ে গেছে চূড়ান্ত সে দিনকে এই লড়াইতে যেরকম সাহাবইয়ারা মুসলিম মুসলিম মেয়েরা যেইভাবে সর্বোচ্চ ত্যাগ করেছেন এই যুদ্ধের মধ্যে আমাদের বর্তমান মুসলিম মেয়েদেরকেও সর্বোচ্চ ত্যাগ করতে হবে ইনশাল্লাহ সর্বোচ্চ ত্যাগ করতে হবে তারা যদি এত ত্যাগ করতে পারেন আপনি আমি কেন ত্যাগ করতে পারবো না অহুদের খবর সবাই জানেন অহুদের ময়দানে যখনই খবর এসছে নবী আলী সালাতু তু দুনিয়াতে নাই এক মহিলা পাগলের মতো দৌড়াইতেছে পথের মধ্যে মুসলমানদের সাথে পরিচয় দেখা হয়েছে ভাই আমার নবীর অবস্থাটা কী তুমি নবীর খবর নাও তোমার বাবা তো দুনিয়াতে মারা গেছে সেও তো শহীদ হয়ে গেছে কল দরকার নেই মা বাবার খবর বলো আমার নবী কিয়া কেমন আছে আবার সামনে দৌড়ায় বলতে আছে তোমার ভাই তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে শহীদ হয়ে গেছে পাদ্দা তোমার ভাই বলো আমার নবী কেমন আছে আবার সামনে দৌড়ায় বলে তোমার সন্তান দুনিয়ায় নাই তারাও শহীদ হয়ে গেছে বলে শুনতে চাই না বলো আমার নবী কেমন আছে যদি একজন মহিলা আমার নবীর প্রেমে পড়িয়া সন্তান ভাই বাবার চেয়েও স্বামীর চেয়েও আমার নবীকে বেশি মহাব্মাত করতে পারে তাহলে আজকেও সেই নবীর আদর্শ নবীর নীতি নবীর আইনকে বাস্তবায়ন করার জন্য আমরা কেন দৌড়াতে পারবো না আমরা কেন চেষ্টা করতে পারবো না আমরা কেন সাধনা করতে পারবো না আজকে আমাদের যুদ্ধ তো সহজ যুদ্ধ আমাদের যুদ্ধ তো সহজ আগেকার যুদ্ধের মধ্যে বহুত কষ্ট ছিল যুদ্ধে শহীদ রক্তাক্ত পঙ্গুত্ব হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল কিন্তু আজকের এই যুদ্ধ ভোট যুদ্ধ তো রক্তাক্ত আর কিছু নেই শহীদ হওয়ার কোনো ভয় নেই আজকের যুদ্ধের মধ্যে শুধু দাওয়াত মানুষকে দাওয়াত মানুষের কাছে কাছে যাওয়া দাঁড়ে দাঁড়ে যাওয়া তাদেরকে বুঝানো ইসলামের পক্ষে থাকবো না ইসলামের বিপক্ষে থাকবো নবী আলি আদর্শ বাস্তবায়ন করব না বেইমানদের আদর্শ বাস্তবায়ন করব এখানে কে বিজয় হবে আমার নবীর নীতি আদর্শ ও সুন্না বিজয় হবে না ওই গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ওই ওইলারিজম প্রতিষ্ঠিত হবে আজকে তো এই লড়াই চলতেস আমরা এটা বুঝাই মানুষকে তুমি ইসলামের পক্ষে নেই ইসলামের বিপক্ষে তুমি নবীর পক্ষে নেই নবীর বিপক্ষে তুমি কোরআন হাদিসের পক্ষে না কোরআন সুনরার বিপক্ষে কথা তো এতটুকু ই আমি কথা ঠিক না এর জন্য আমি আমার মা বলবো কোনো কোনো মা বোন হয়তো টাকায় বিক্রি হয়ে যাবে কোনো কোনো মা তার আদর্শ হয়ে যাবে কোন কোনো মা তারা ইসলামের বিপক্ষে অবস্থান করবে কিন্তু আপনাকে আমাকে অবশ্যই বুনিয়ানু মার্সুস বুনিয়ানু মারসুস যত বিপদ আসুক যত বন্যা আসুক যত ঝড় আসুক না কেন যত টাকার প্রবণ দেখুক না কেন যত ভয় ভীতি দেখুক না কেন ইসলামের বিপক্ষে আমরা যাব না ইনশাআল্লাহ ইসলামের পক্ষে থাকবো থেকে আমরা নিয়াত থেকে প্রত্যেকটা মা বোনকে নিয়াত করতে হবে হাত পক্ষে পাখা আমার থেকে আমার এলাকার থেকে আমার এরিয়ার থেকে সর্বোচ্চ ভোট আমরা দেব যেখানে এখানে বারানব্বই পার্সেন্ট মুসলমান আমার টার্গেট থাকবে একটা মুসলমানের ভোটও যেন এদিক ওদিকে না যায় হিন্দুর কাছে দাওয়াত নিয়ে যান শান্তি পাবেন মুক্তি পাবেন নিরাপত্তা পাবেন যদি আজকে আজকে যদি ইসলাম ক্ষমতায় যায় হাত পাকা বিজয় হয় তাহলে আপনি নিরাপত্তা পাবেন জানে নিরাপত্তা মালে নিরাপত্তা সব কিছু নিরাপত্তা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা পাবেন ইনশাআল্লাহ কাজ ইসলামের বাইরে শান্তি নেই মুক্তি নেই আমি বিশ্বাস করি আজকে এখানে যে মা বোনেরা আসছেন আজকে এখানে যারা মা বোনেরা এসছেন আমি বিশ্বাস করি যদি আপনার নিরাপত্তা গ্রহণ করতে পারেন শপথ গ্রহণ করতে পারেন শপথ গ্রহণ করতে পারেন আজকে কয় তারিখ আজকে তেইশ তারিখ আজকে তেইশ তারিখ ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন মাত্র কয়েকটা দিন মাত্র কয়েকটা দিন আজকে আমি মা বন্ধুকে অনুরোধ করবো যদি পারেন ছয় ঘন্টা চার ঘন্টা বা দুই ঘন্টা সময় ছয় ঘন্টা চার ঘন্টা দুইটা ঘন্টা সময় আপনার এরিয়ার মধ্যে আপনার এলাকার মধ্যে দুইজন একজন তিনজন আস্তে আস্তে যান পা একটা ঘন্টা সময় দেন দুইটা ঘন্টা সময় দেন ঘরে ঘরে যান কাছে কাছে যান হাত পাকার দাওয়াত ইসলামের দাওয়াত হাত ওলামাই ওলামাইকরামের মর্যাদা সম্পর্কে তাদেরকে বলেন ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যদি আপনি একটু কষ্ট করেন আজকে এখানে শত শত আমার মা বোন এসছেন ইনশাআল্লাহ যদি আপনার একটু সময় দিতে পারেন একটা ঘন্টা দুইটা ঘন্টা সময় দিতে পারেন ইনশাআল্লাহ বিশ্বাস করি এই এরিয়ার থেকে এই বরিশাল থেকে সর্বোচ্চ ভোট পেয়ে হাত পাকে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ আমি মা বোনদেরকে ওয়াদা নিতে চাই আপনারা আপনাদের স্থান থেকে আপনার আপনার স্থান থেকে একটু হাত তুলবেন ইনশাআল্লাহ আজকের থেকে ইনশাআল্লাহ আমরা হাত পাকার পক্ষে ইসলামের পক্ষে দুই ঘন্টা চার ঘন্টা বা একটা ঘন্টা বা ছয়টা ঘন্টা সময় দেওয়ার জন্য রাজি কে কে আসি সবাই একটু হাত তুলি মহিলারা একটু হাত তুলেন সবাই একটু হাত তুলি মহিলারা আজকে তো ওয়াদা করি আমি এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা বা ছয় ঘন্টা যতটুকু সময় পাই আমি হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব রাজি আছি ইনশাআল্লাহ যারা পুরুষ এখানে আছেন হাত তোলেন আলহামদুলিল্লাহ যারা মহিলা আছেন তারাও হাত তোলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমি আমি শুধু হাটটা কেন তুলে এলাম আল্লাহ যেন আমাদেরকে দেখেন আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান কর আল্লাহ আমরা ওয়াদা করছি আল্লাহ আমরা ইচ্ছা পোষণ করছি আমরা ইচ্ছা করছি এর করছি ইসলামের পক্ষে হাত পাকার পক্ষে ওলামাই ক্রামের পক্ষে খাটনি করব। চেষ্টা করবো একটু সময় দেব। হয়তো ভাই সময়টুকু কেয়ামতের ময়দানে সবকে জারি হিসেবে কাজে লাগবে হয়তো ভাই সময়টুকু আমার নাজাদ রসিলা হতে পারে হয়তো ভাই সময়টুকুই আমাকে জাহান্নাম থেকে নাজাদ দিতে পারে হতে পারে এই সময়টুকু আল্লাহর জন্য ব্যয় করব আল্লাহর জন্য সময় ব্যয় করব হতে পারে এটি কামিয়াবির জন্য যথেষ্ট হতে পারে হতে পারে আপনার এই সময়টুকু এই দেশ স্থিতিশীলের জন্য যথেষ্ট হতে পারে হতে পারে আপনার এই সময়টুকু ধর্ষণ মুক্ত একটা সমাজ দেওয়ার জন্য হতে পারে আপনার এই সময়টুকু একটা মানুষকে ইফটিজিং থেকে বাঁচাবার জন্য চুরি ডাকাতি বদমাশি থেকে বাঁচাবার জন্যই এই সময়টুকু কাজে লাগতে পারে কি পারে না ইনশাআল্লাহ যেইভাবে আপনাদেরকে হুকুম দেওয়া হবে প্রত্যেকে প্রত্যেকের নিজের ইচ্ছায় প্রত্যেকে প্রত্যেকের নিজের গরজ ইনশাল্লাহ আপনার সদস্য ফরমগুলি ইনশাআল্লাহ পূরণ করে ফেলবেন সব জায়গায় সদস্য ফরম নিয়ে যাবেন সদস্য ফরম না থাকলে হাত পাকা দাওয়াত দিবেন আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আমাদের এখানে মা বোনারা যারা এসছেন যদি আমরা সবাই সমৃদ্ধভাবে দাওয়াত দেওয়া শুরু করি তাহলে ব্যাপক ভোটে সর্বোচ্চ ভোটে এখানে হাত পাকা বিজয় হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে দিনের পক্ষে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন